আর রাওবাবু যে ষড়যন্ত্র দেখেছে সব জায়গায় না, কিন্তু ষড়যন্ত্র আছে। টোটাল স্বাধীনতার পর থেকেই আপনার শিক্ষা নিয়ে ষড়যন্ত্র চলতেছে, আমরাও ষড়যন্ত্র করতেছি। আমরা যারা ওখানে কাজ করেছিলাম, ষড়যন্ত্র না করলে আমরা তো প্রতিবাদ করতাম, তাই না? আমরা তো প্রতিবাদ করি নাই। হ্যাঁ, এখন তখন হলো সহনীয় পর্যায়ে ছিল, এখন চলে গেছে অসহনীয় পর্যায়ে। হ্যাঁ, অসহনীয় পর্যায়ে যাওয়ার জন্য আমি টেনসড। হ্যাঁ, ওই আমার লেখার ভিতরে মাঝে মাঝে ছাত্ররাই মাঝে মাঝে ই দেয়। আসলে আপনি যেরকম এরশাদুল হক সাহেব কি করলেন, এগ্রিকালচার নিয়ে এসে ঢোকালেন। তখন আমাদের কারিকুলাম দুই ভাগ হয়ে গেল, প্রাইমারির জন্য একজন মেম্বার আর সেকেন্ডারির জন্য একজন। ওই কপিলউদ্দিন সাহেবকে দিল প্রাইমারির দায়িত্ব আর সেকেন্ডারির জন্য আমাদের আমাকে দিল দায়িত্ব। তা আমরা তখন ওই এরশাদুল হক সাহেবের সময় আমরা এই করলাম যে কারিকুলাম আমরা বের করে দেবো, লেখকরা লিখবে, হ্যাঁ, যার পাণ্ডুলিপি আমরা সব পাণ্ডুলিপি ই করব, ইনভাইট করব, তারপরে আমরা ইভ্যালুয়েশন করব এই বিশেষজ্ঞ বিভিন্ন সাবজেক্টে যে জায়গায় যে বিশেষজ্ঞ আছে, তারপর বেস্ট যে তিনটা হবে সেইটা আমরা সাজেস্ট করব। কিন্তু দেখা গেল যে আপনার লেখকরা এত কষ্ট করে লেখে, কিন্তু টাকা দেওয়ার সময় দিচ্ছে এক লাখ বিশ হাজার। হ্যাঁ, আর এখন এই যে কমিটিতে কাজ করতেছে এরা কিন্তু পয়সা পায় না, শিক্ষকরা পয়সা পায় না। এদের কত করে দেয় জানেন? চল্লিশ হাজার করে দেয়। এই যে সারা বছর তারা কারিকুলামের পর কাজ করতেছে, এরা কিন্তু পয়সা পায় না, এরা কিন্তু আমাদের শিক্ষক। হ্যাঁ, এই পয়সা এরাও পাচ্ছে না। তো আগেও এক লাখ বিশ হাজার টেনে টুনে কারো দেড় লাখ দিত, তো ধরেন দুইজন তিনজন মিলে একটা পাণ্ডুলিপি লিখতো, তো তারা কি পায় সারা বছর ধরে লিখে? সেই জন্যে ওই সিস্টেমটা উঠে গেছে। মানে আমাদের জাতীয় স্বার্থে আমরা কেউ কোনো সময় চিন্তা করি না, কিংবা সেই ইসে যায় না। আপনাদের এর ভিতরে আর একটা ই করি, সিএলসি বলে একটা প্রোগ্রাম ছিল, সিএলসি ছিল চিলড্রেন লার্নিং সেন্টার। বাস্তব জীবনে শিক্ষার্থীরা স্কুলে যেরকম পানির টিউবওয়েল ই এইসবগুলো তারা ই করবে, ওই যে লিডারশিপ তৈরি করে যে না, এই প্রোগ্রামটা আমি দেখেছি মোটামুটি ভালো ভাবে ছেলেদের ভিতরে একটা উৎসাহ, ওই গার্জিয়ানের কাছে যে বলতো যে আমরা টিউবওয়েলটা ছিল এইটা আমরা লোক রেখে এই করেছি, এটা যে সময় দেখলো যে ভালো হচ্ছে ওটা বন্ধ করে দিল। হ্যাঁ, মানে আপনি যে কারণ ওই ওই যে ওনার পেপারে আছে, সবসময় ই করে, যে সময় উদ্দেশ্য ভালো থাকে এবং উদ্দেশ্যে পৌঁছানো প্রায় সম্ভব হয়, তখনই কিন্তু সরে যায়।
এসবিওটা পাই করছে, এসবিওটা ছিল।
এই কারিকুলামে আপনার ওই এরশাদুল হক সাহেবের কথা বলতেছিলাম, আসলে আমি কথা খেয়ে রাখতে পারি না। এরশাদুল হক সাহেব করলো কি, কোন রকম চিন্তা ভাবনা না করে বলে দিল কৃষি কম্পালসারি। আমাদের তো ইমপ্লিমেন্ট করতে হবে, চাকরি করি। দেখালাম কৃষি কম্পালসারি, বিভিন্ন স্কুলে যাই বললাম যে সাংঘাতিক ভালো জিনিস, তোমরা নাও। ভিকারুননিসা এসে দেখি যে ওরাও সব কৃষি নিয়ে নিছে। হ্যাঁ, কারণ হচ্ছে কি একশোর ভিতরে একশো পাওয়া যাবে, সুতরাং কৃষির কিচ্ছু না করে একশোর ভিতরে একশো পাইল। এই যে প্রতারণা, আমরা জাতির সাথে যে এই প্রতারণা করে যাচ্ছি, আমি করে আসছি, এখনো করতেছি। ওই ডাকলি যাই, হ্যাঁ, কিন্তু বেশিক্ষণ রাখে না আমারে, হ্যাঁ, কারণ আমি উল্টা পাল্টা কথা সবসময়। হ্যাঁ, আপনার এই যে ওপেন ইউনিভার্সিটি হলো, ওর যে কারিকুলাম, আমাকে ডাকেছিল ওই শমশের আলী স্যার। শমশের আলী স্যার তো একজন বিজ্ঞ, ওনার মতো পণ্ডিত ব্যক্তি আমি খুব কমই মিট করেছি, কিন্তু কারিকুলামের একটা কথা নিয়ে ওনার সাথে আমি একটু বাহাসে পড়ে গেলাম। পরে চোদ্দ জনের একটা কমিটি করেছিল, পরে আর কোনোদিন আমাকে ডাকে নাই। হ্যাঁ, ওই যে কোঅর্ডিনেশন কমিটি কেমন রাখিছিল, ওই আসার পর তা আর ডাকতেছে না, তার ডাকবেও না হয়তো, তাহলে আমাকে আশা দেয় না। আপনার বর্তমান কারিকুলাম বলো কৃষিতে ওইরকম হলো, এখন দিচ্ছে ডিম ভাজো, তারপরে রান্না করো, আমাকে জীবন এবং কি জীবিকা। আচ্ছা, জীবন আর জীবিকা কি এর সাথে সম্পৃক্ত? আর আপনার এই সকালবেলা আমি এসে এখানে সময় পেলাম, তো দেখতেছি যে হাঁসের মতো এরকম করতেছে, হ্যাঁ, প্যাক প্যাক। আর ই তো ওটা আমি আবার বসে বসে লিখলাম, লিখে ই দিলাম যে ওই লেখার সময় লিখতে পারি, বলার সময় যে এই যে ওই এমনি হলো নাচুনে বুড়ি, তারপরে হচ্ছে তারপরে পড়েছে ঢোলের বাড়ি। হ্যাঁ, কারণ আমাদের লেখাপড়া কিন্তু আসলে খুব কঠিন জিনিস। খেলার মাঠে আপনি আট দশজন বাইশ জন লোক পাচ্ছেন, আর লেখা হলো মেডিটেশন, ধ্যান। হ্যাঁ, সেই ধ্যানে কেউ বসতে চায় না। এই যে পাগল ছাগল যারা এই মাস্টারি করি আমরা, তারাই শুধু বসি। এখন এই ধ্যানের ভিতরে যদি ওই ডুগডুগির বাড়ি পড়ে, তার কি ধ্যান থাকবে? সেজন্যই আপনার কি করছে, ওই নাচা গানা আরম্ভ করে দিচ্ছে। যেরকম সংসদে বসে নাচা গানা চলে, যে কে গান গানতে, আমাদের ভিতর কি কে একজনও গান গানতে জানে না। সংসদ হয়ে গেছে গানের জায়গা, স্কুল হয়ে গেছে নাচের জায়গা। হ্যাঁ, আপনার এখন জোর চলতেছে ইসে ওই কি বলে নাচা গানার পরে।